Hi friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ট্রেনিংয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে দিদি এসছে এবং দাদা এসছে, দুজনেই এক জায়গা থেকেই এসছে। তো দুজনেই আমার কাছে আজকে কাজটা শেখার জন্য এসছে। তো এই দাদা আমার সাথে ফোনে কথা বলে বুকিং করেছিল। তো দাদা আমার কাছে আজ একদিন আগেই, দুদিন আগেই বুকিং করে ফাইনাল আজকে ডেটটা পেয়েছে। তো দাদা কোথা থেকে এসছে আপনারা নিজের মুখ থেকেই শুনে নেন, দাদার মুখ থেকে যে কোথা থেকে এসছে। দাদা একটু তুমি কোথা থেকে এসছো আমার একটু ইউটিউব ফ্যামিলিদের বলে দাও।
আমি খড়গপুর থেকে এসেছি।
খড়গপুর থেকে এসেছো।
হ্যাঁ,
তো আমার কাছে আজকে যে এসছো, কীভাবে আমার সাথে পরিচয় হয়েছিল?
ইউটিউবে ভিডিও দেখে, ইউটিউব
তো ইউটিউবে যে ভিডিওগুলো আমার দেখছিলে কেমন লেগেছিল?
খুব সুন্দর ভিডিও।
ভিডিও লেগেছিল ভালো?
অনেক দিন ধরেই আমি ভিডিও দেখি।
তো দেখার পর আজকে যে এসছো, কেন এসেছো, কি কি কারণে এসছো আজকে
কাজ আজকে অ্যাকচুয়ালি এক্সপোজ থেকে সমস্ত কিছু স্ক্রিন প্রিন্টিংয়ে দেখার জন্য এসেছি আর কি।
বা শেখার জন্য?
হুম,
তো আমি যে আজকে সকাল থেকে আমার বাড়ি পর্যন্ত নিয়ে এসেছি বা কাজটা শেখাতে আমি আজ বলেছি শেখাবো বলে, তোমাকে কতটা দিতে পেরেছি আমি এই কাজটার সম্বন্ধে?
পুরো একদম 100%।
100% পুরোটা দিতে পেরেছি।
হ্যাঁ, পুরোটা একদম।
এই এক্সপোজিংটা যেটা তোমার বাড়িতে প্রবলেম হতো, যেটা করতে পারছিলে না, সেটা এখন কি বাড়িতে গিয়ে পারবে?
হুম, আশা করি পারবো আর কি।
পারবে তো?
হুম হুম
তো এক্সপোজিংটা হয়ে গেছে। তো এক্সপোজিং হয়ে যাওয়ার পর আমি এখন এই ব্যাগটার উপর প্রিন্ট করব। দাদা আমাকে বলেছিল যে আমি জলকালি দিয়ে ব্যাগের উপর প্রিন্টিংটা দেখব। তো আমি এই যে ব্যাগের উপর আমার নন ওভেনের উপর প্রিন্ট করা রয়েছে, এই দিদিরা কাজ করতো বাড়িতে, তো ব্যাগের উপর কাজ করতে পারতো না, আর এই প্রবলেমও প্রচুর হয়েছিল, টেস্টিং করছিল, কিছু মতেই আসছিল না স্কিন। তো আজকে এসে আমার কাছে পুরো প্রসেসটা শিখে যাচ্ছে। তো দেখুন আপনারা কিভাবে এই জায়গাটাতে আমি নন ওভেন ব্যাগের উপর প্রিন্ট করতেছি জলকালি দিয়ে। তো দিদি আমি তো এই তো জলকালিটা তৈরি করেছি, কেমনভাবে দেখেছো তো? তো পেস্ট দিয়ে তৈরি করেছি। দিদি কালারটা কেমন তৈরি করেছি?
হুম
ব্লু কালারটা আমি এই যে তৈরি করে নিয়েছি পেস্ট কালি দিয়ে। তো এখন আমি এটা প্রিন্ট করব। তো স্কিনের উপর আমি আগে কালারটাকে দিয়ে দেবো। দেওয়ার পর আমি এই 10 ইঞ্চি স্কুজার ধরে এবার টেনে নিয়ে আসবো। আমার ভেতরে একটা ব্যাগের সিট দেওয়াই আছে অলরেডি। তো আমি এখন টানছি ব্লু কালার দিয়ে। এটার আমার ব্যাক সাইড প্রিন্ট আছে লাল কালারে, তো এখন আমি ব্লু দিয়ে টানতেছি। তো যেমন দেখিয়েছিলাম দিদি সেই মতো করে দেখো আমি টেনে নিয়ে আসতেছি। তো এটাতে নামিয়ে দেখো। তো এটা আমার ফার্স্ট প্রিন্ট এসছে। দিদি কেমন এসছে বলো? ভালো এসেছে দাদা?
হুম হুম, একদম।
ক্লিয়ার এসছে? তো আরেকটা আমি প্রিন্ট করছি, তারপরে আমি তোমায় বসাচ্ছি। তো আরেকটা আমি প্রিন্ট করব, তারপরে আমি দাদাকে বসাবো। সামনে চলে আসো। তো এটা আমার দ্বিতীয় প্রিন্ট হয়েছে, দেখো
হুম, খুব সুন্দর।
ক্লিয়ার এসছে লেখাগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এইবার দাদা তুমি বসো।
কানেই আছে এখানে, বাস। এবার যেরকম দেখেছি সেরকমভাবে রংটাকে এরকম ঝুলিয়ে লাগাবো এখানে, বাস। এইবার টেনে নিয়ে আসো এই টিপে, হ্যাঁ এক সুরে, বাহ, এই তো একবার লাস্ট পর্যন্ত নিয়ে আসবে, গিয়ে ওটা আবার রেখে দাও, ওখানে রেখে দাও। তো এবার আমি দেখাচ্ছি, দেখো। তো দিদি দেখো, এই যে দাদা প্রিন্ট করেছে, ফার্স্ট প্রিন্ট হয়েছে নন ওভেন টিস্যু ব্যাগের উপর। কেমন হয়েছে তো ভালো, তো আরও করো কিছু। তো এই যে দেখুন আপনারা প্রিন্টিংটা হয়েছে আবার, তো আপনারা একটু কমেন্ট করে বলবেন প্রিন্টিং কোয়ালিটি কেমন এসছে জলকালি দিয়ে নন ওভেন টিস্যু ব্যাগের উপর। এটা আমার ব্লু কালারের প্রিন্ট হচ্ছে। তো এই যে দেখো দিদি, ক্লিয়ার এসছে প্রিন্টটা? রংটা লাগাও, রংটা লাগাও, রংটা এখানে ছাড়া হয়ে গেছে দেখো। রং না এলে তো প্রিন্ট হবেই না, ওখানে লাগবেই না, বাস। চলো, এই যে দেখো প্রিন্ট কোয়ালিটি
হুম,
হবে, বাড়িতে গিয়ে হবে, ক্লিয়ার আসবে তো?
একদম সুন্দর, একদম
যেই ডাউটটা ছিল এখন ক্লিয়ার করতে পেরেছি আমি, পেরেছি তো?
একদম একদম।
রংটা লাগা, রং লাগেনি, রং লাগেনি, রং লাগেনি। রংটা যখন আমি টানবো, এখানে রং কোথায় নিচে, তাহলে আমাকে রংটা এখানে লেগে আছে দেখো, এই স্কুজারের এখানে লেগে, তাহলে আমাকে ঝুলাতে হবে, ঝুলালে রংটা ওখানে গড়ে যাবে,
হুম,
বাস ঠিক আছে। ছেড়ে দাও, হয়ে গেছে।
তুমি করো।
এই যে দেখো তোমার লাস্ট প্রিন্ট।
হুম,
যে যারা, তুমি একটু দাদা বসো, তুমি একটু বসো। এই প্রিন্টিংটা কেমন এসেছে একটু বলো, ভালো এসেছে তো?
ভালো এসেছে। হুম,
তোমার মতো যারা এই কাজটা শিখতে চায়, তো একদিনে কি কাজটা শেখা সম্ভব?
হুম,
সেটা একটু আমার ইউটিউব ফ্যামিলিদের বলে দাও।
শেখা সম্ভব, একদিনে শেখা সম্ভব। আপনারা আসতে পারেন এবং Jana printing সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তো আমি যে আজকে তোমাকে কাজটা শিখিয়েছি, এইবার আমি দিদিকে বসাবো, তো হাতের প্র্যাকটিসটা জাস্ট টানার জন্য দিদি একটু তুমি চলে আসো, চারদিকে ছড়িয়ে ছড়িয়ে দাও, বাস, দিয়ে এইভাবে টেনে নিয়ে আসো লাস্ট এই কাট পর্যন্ত। করে আঙুলটা ওর ভর থাকো, বাস টেনে নিয়ে আসো এক সুরে, টানো, জেকে টানো, বাহ, এটাই তুলো। এখানে এই রংটাকে এইভাবে তুলে নিতে হবে, এই পুছে নিতে হবে, নিয়ে এখানে রেখে দাও। এটা আবার দ্বিতীয়বার টানা হয়ে আসবে। এবার আমি দেখাচ্ছি, দেখো তোমার প্রিন্ট এখনও কোড়ে আঙুল জাঁক ঠিক হয়নি, দেখো প্রেসার হয়নি, কোড়ে আঙুলে প্রেসার হয়নি। দাদার যেরকম প্রেসার ঠিক ছিল, তোমার ওই সাইডে প্রেসার হচ্ছে না। হাতে প্রেসার দাও, কোড়ে আঙুল এইভাবে প্রেসার দাও, বাস। এই আঙুলেও টিপ দিয়ে রাখবে, টানো লাস্ট পর্যন্ত জেকে টানবে, নাহলে ওখানে ছেড়ে দিলে লুজ দিলে আর আসবে না। টানো টানো, এবার চলে এসছে, চলে এসছে লেখা, দেখো এবার তো দেখো লেখাটা এসছে, ক্লিয়ার এসছে উত্তর বাজারটা। আর এই যে আগের ব্যাগটা প্রিন্ট করেছিলে, এটাতে উত্তর বাজার দেখো হালকা হয়ে এসছে, হালকা হয়ে এসছে। আর এটাতে তোমার দেখো কত ক্লিয়ার এসছে, এই যে উত্তর বাজার লেখাটা। তো কেন এলো এটা? হাতের টানার কাছেই গন্ডগোল ছিল, এখানে কি স্কিনের কোনো গন্ডগোল ছিল?
না না।
তাহলে বুঝতে পারলে যে টানার উপরেই সব কিছু আছে, পুরো লেখাগুলো ঠিকভাবে বেরোবে। আরও টানো, হাতের প্র্যাকটিস করো, ওইভাবে যেটা ক্লিয়ার টেনেছো ওইভাবে ক্লিয়ার টানো, যেরকম দেখিয়েছি। রংটা লাগাও ঝুলিয়ে, বাস টেনে নিয়ে আসো, এক সুরে টেনে নিয়ে আসো।
100।
টানো, লাস্ট পর্যন্ত টানো, বাহ ঠিক আছে, ক্লিয়ার। একবার লাস্ট পর্যন্ত নিয়ে আসো, বাস। এবার তুমি নিজেই দেখো, ব্যাগটা তুলে তুমি নিজেই দেখো, কিন্তু দেখো এখানে তোমার টানা হয়নি।
হুম।
তার মানে ওখানে তুমি কি করেছো বলো? রং এতটা পর্যন্ত নিয়ে এসছো, ডান হাতে যে আঙুলটা এখানে প্রেসার কম দিয়ে দিচ্ছ, এক সুরে টেনে নিয়ে আসো লাস্ট পর্যন্ত, এবার লাস্ট পর্যন্ত নিয়ে আসবে, বাস ঠিক আছে, এইবার ঠিক হবে।
হুম।
তো দেখো এটা, এইবার তুমি দেখো প্রিন্ট দেখো এসছে, আরও টানো, যেরকম দেখেছি সেরকম টেনে নিয়ে আসো, বাহ ঠিক আছে, চলে এসছে। দেখো পেছনে লাল প্রিন্ট আছে, উপরটাতে ব্লু হয়েছে, হচ্ছে তো প্রিন্টিংটা।
হুম।
বাস আরও করো, এটা করো, হুম হুম টানো, ঠিক আছে। তো এটাও প্রিন্ট হয়েছে দেখো। তো এখন মনে হচ্ছে যে বাড়িতে গিয়ে পারবে, হচ্ছে তো, মানে পারবে।
হ্যাঁ।
এইভাবে আমার পাশে সবাই থাকুন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে সবাই শেয়ার করে পাশে থাকুন। বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবেন।